আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করছি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। দুপুরে খাওয়ার জন্য কিছু রান্না বান্না করব, সামান্য কিছু আর কি, সেটাই আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করছি। রোস্ট করব। রোস্টের জন্য আমি একটা মুরগি নিয়েছি, হালকা একটু ভেজে নিয়েছি, এক চামচ লবণ দিয়ে আর কি মুরগিটা ভেজে নিয়েছি। এখানে আমি সেই তেলের ভিতরে দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি লাড়াচাড়া দিয়ে গোটা মশলাটা দিয়ে দিব। এখানে দুইটা তেজপাতা আছে, দুইটা দারচিনি, দুইটা লং, দুইটা এলাচ, দুইটা গোলমরিচ, অল্প করে একটু মশলা দিয়েছি আর কি। আবারও লাড়াচাড়া দিয়ে তারপর আমি দিয়ে দিব টক দই। টক দইটা আমি চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তেল উঠে গেলে আমি আবারও কষিয়ে তারপরে আমি মুরগিটা দিয়ে দেবো, যে মুরগিটা আমি হালকা করে ভেজে রেখেছি। আমি কোনো দুধ ব্যবহার করব না, কারণ রোস্টে দুধ ব্যবহার করলে আমার মেয়ে খেতে পারে না। হয়ে গেছে আমার রোস্ট। খুব অল্প মশলা দিয়ে আমি ঝটপটভাবে একটা মুরগি রোস্ট করে নিয়েছি। মাছের চপ বানানোর জন্য 3 পিস রুই মাছ নিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক ফালি লেবু দিয়ে তারপরে লবণ দিয়ে আমি মাছটা একটু মেখে নিয়েছি, ভেজে নেব। মাছটা আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে। আমি এগুলো ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি চিংড়ি মাছ ফ্রাই করব। কিছু চিংড়ি মাছ নিয়েছি, দিয়ে দিলাম লেবুর রস, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ এক চামচ দিয়ে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আর কোনো মশলা অ্যাড করব না। দুইটা পেঁয়াজ কেটে আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি তেলের ভিতরে লাড়া দিয়ে তারপর আবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিব, চিংড়ি মাছগুলো। এক চামচ কর্নফ্লাওয়ার গুলে অল্প একটু পানিতে আমি এখানে দিয়ে দিচ্ছি, একটু আঠালো হবে। এরপর আমি ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ ফ্রাই করা। এবার আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমরা সবাই জানি বড় মাছগুলোতে বড় একটা মোটা একটা আবরণ থাকে, আবরণটা আমি ফেলে দিয়েছি। এখানে একটু লেবু রস দিয়ে তারপর আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। অন্যদিকে একটা বাটি নিয়েছি, একটা ডিম ভেঙে নিব আমি। ডিমটা ফেটিয়ে এখানে আমি আর কি দিয়ে দিব কিছু মশলা অ্যাড করে। হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ এলাচ পাউডার দিয়েছি, এটা আমার হাতে করাই। এবার একটা হ্যান্ড বিটের সাহায্যে আমি বিট করে নিব 1 মিনিটের মতো। এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করব। ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, সবগুলো আমি কেটে নিয়েছি পরিমাণ মতো। এখানে চপের জন্য দিয়ে দিচ্ছি। টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েছি আমি 2 চামচের মতো, 1 চামচের মতো দিলাম চালের গুঁড়া, 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। আমি যে ডিমটা ফেটে রেখেছিলাম সেটার অর্ধেকটা দিয়েছি, বাকি অর্ধেকটা আমি চপ বানানোর সময় ব্যবহার করব। হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। তারপরে অল্প অল্প করে নিয়ে পরিমাণ মতো হাতের তালুতে নিয়ে তারপরে আমি চপগুলো সব এভাবে বানিয়ে নিয়েছি। চুলা একটা কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এক এক করে চপগুলো আমি সব ভেজে নিচ্ছি ডিমে গড়িয়ে। দেখেন, কিছু আবার ভেজেছি ডিম ছাড়াই। হয়ে গেছে আমার চপগুলো ভাজা। পায়েস রান্না করার জন্য 1 লিটার গরুর দুধ নিয়েছি আর 1 মুঠো চাল দিয়েছি। 2 কেজি দুধে 2 মুঠো চাল, 1 কেজি দুধে 1 মুঠো চাল। এটা মনে রাখলে আপনার পায়েস হবে একবারে পারফেক্ট। 1 কাপ গুঁড়া দুধ দিয়েছি আমি। এভাবে পায়েস রান্না করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ হবে আপনার পায়েস। ঘি দিয়েছি 2 চামচ। চিনিটা আমার স্কিপ হয়ে গেছে, সরি। সরে সরে এইভাবে পায়েস রান্না করে খেয়ে দেখবেন তার স্বাদ কতটা বেশি হয়। হয়ে গেছে পায়েস রান্না করা। আসলে কোরবানির মাংস বাসায় নিয়ে আসছে, কিন্তু ভাগ বন্ড হওয়ার আগ পর্যন্ত আমাকে রান্না করতে দিচ্ছে না, তাই আমি ঘরে যা আছে তাই রান্না করছি। পোলাও রান্না করার জন্য আমি 2টা পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়েছি সরিষার তেল, মশলা, গোটা মশলা দিয়ে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে তারপর আমি মশলাটা ভাজা হওয়ার পরে আমি পানি দিয়ে দিয়েছি। দিয়েছি 1 কাপ লিকুইড দুধ। দুধটা বলক আসার পরে কিছু গাজর দিয়ে দিয়েছি, গাজরগুলো ডিপে ছিল। এরপর আমি পোলাওর চাল দিয়ে লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। লবণ দিয়ে দিয়েছি। তো ঢাকনাটা খুলে দেখলাম পোলাওর পানিটা টেনে গেছে। কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা কিশমিশ দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। পোলাও রান্না আমার হয়ে গেছে। খুব ঝরঝরাভাবে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। আবার আমি চুলায় একটা পাতিলা বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল, 2টা তেজপাতা, 2টা দারচিনি, 2টা পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাগুলো দিয়ে দিব। 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, একটু লাড়াচাড়া দিব আবারও, তারপর দিয়ে দেব বাকি মশলা। দিলাম লবণ, 2 চামচ হলুদের গুঁড়ো, 3 চামচ মরিচের গুঁড়ো দিয়ে আমি কাঠবাদাম, কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি এখানে মাংসটা দিয়ে দিব। কোরবানি যেহেতু দিয়েছি আলহামদুলিল্লাহ, রিজিকে থাকলে খাবো, একটু দেরি হলেও খেতে পারবো, আশা আছে আল্লাহর রহমতে।
কষানোটা আমার হয়ে গেছে। এখানে আমি এখন পরিমাণ মতন পানি অ্যাড করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি কোনো ঝোল রাখবো না, একবারে শুকিয়ে ভুনা ভুনা করে নিব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। খুব সুন্দরভাবে আমার মাংসটা ভুনা হয়ে গেছে। ঝটপটভাবে মাংস রান্না করা। দুপুরে খাওয়া দাওয়ার জন্য সামান্য কিছু রান্না বান্না করেছি। আবারও ঈদ মোবারক জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।